নমস্কার সবাইকে, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আচ্ছা, এই শীতকালের বিকেলবেলা যদি কোথাও কারোর মন খারাপ থাকে, তার মনটা ভালো করার জন্য সামান্য কিছু ফুল একসঙ্গে যদি জড়ো হয়ে থাকে, সেটা যথেষ্ট নয় কি? আমার তো মনে হয় যথেষ্ট। এই শীতকালে অসংখ্য ফুলের ডালি নিয়ে হাজির হয়েছিল তমলুক ফ্লাওয়ার্স লাভার্স অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত তমলুক ফুল মেলা প্রতি বছরের ন্যায়। এবছর আয়োজন হয়েছিল তমলুকের বৈকুণ্ঠ সরোবরের নিকটে। নানা রকম ফুলের সমাহার দিয়ে সাজানো এই মেলা চলেছিল 3, 4, 5 এই 3 দিন ধরে। এই সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরব। সমস্ত রকম ফুল দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শুধু ফুল নয়, ছিল কিছু হস্তশিল্প এবং কিছু স্টিল পিকচারের প্রদর্শনী। সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকুন। এখন আমরা তমলুক ফ্লাওয়ার্স লাভার্স অ্যাসোসিয়েশনের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। চলুন ধীরে ধীরে ভেতরে প্রবেশ করা যাক। দেখুন, গেট থেকে ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখা যাচ্ছে নানা রকম ফুলের নার্সারির চারা নিয়ে হাজির হয়েছেন বিভিন্ন রকমের ব্যক্তি। নানা রকম ফুলের সমাহার সেখানে আছে। একের পর এক ফুল এবার আমরা দেখতে থাকব। প্রথমেই হচ্ছে গোলাপ ফুলের ছোট ছোট চারা। এরপরে সমস্ত ফুল আপনাদের সামনে একের পর এক তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এখন আমরা কিছু নানা রং বেরঙের চন্দ্রমল্লিকা ফুল, অ্যাস্টার এবং কিছু গোলাপ ফুল দেখতে থাকব। এখানে দেখুন বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা ফুল, যেমন হলুদ চন্দ্রমল্লিকা, হলুদ স্নোবল, লাল চন্দ্রমল্লিকা, লাল স্নোবল এবং কিছু পাতাবাহার গাছ। তার সঙ্গে ওই উপরে দেখুন গোলাপ গাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে, যাতে গোলাপ গাছগুলো সাধারণ জনগণ না নষ্ট করে দেয়, তাই জন্য ওগুলোকে অনেক দূরে রাখা হয়েছে। কিন্তু কত সুন্দর লাগছে একবার দেখুন গোলাপ ফুলগুলোকে। এবং গোলাপ ফুলগুলোকে যেন মনে হচ্ছে সত্যি ফুলের রানী গোলাপ। গোলাপ ফুলের সঙ্গে সঙ্গে আরও অন্যান্য নানা রঙের ছোট ছোট নানা অজানা সব ফুল, গাঁদা গাছের ঝাড়, সমস্ত কিছু এই ফুল বাগানে বা এই ফুল উৎসবে বিভিন্ন জন তারা তাদের এখানে চারা গাছ পাঠিয়েছিল। একটা বলতে গেলে প্রদর্শনীতে যা কিছু থাকা দরকার সেই সমস্ত কিছু ছিল তমলুক ফ্লাওয়ার্স লাভার্স অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত পুষ্প প্রদর্শনীতে। প্রতি বছরের যে তাদের আয়োজন, সেই আয়োজন যেন ধীরে ধীরে আরও রং পেতে চলেছে, আরও রং পেয়ে চলেছে। শুধু ফুলের বাহারগুলো দেখতে থাকুন।
এখন আপনারা দেখছেন নানা ধরনের চন্দ্রমল্লিকা ফুল। নানা ধরনের চন্দ্রমল্লিকা ফুলের বাহার এখানে তুলে ধরা হয়েছে। সঙ্গে আছে কিছু স্নো অ্যাস্টার, কিছু অন্য রঙের স্নো বলের চন্দ্রমল্লিকাগুলো। একধার থেকে আপনারা দেখতে থাকুন কত সুন্দর লাগছে এই ফুলের টবগুলোকে।
ছিল কিছু ক্যাকটাস গাছ এবং গুল্ম জাতীয় গাছ, সেগুলোকেও ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো কিছু ক্যাকটাস গাছ এবং এর সঙ্গে সঙ্গে কিছু বনসাই গাছও আপনারা দেখতে পাচ্ছেন। বনসাই গাছ, ক্যাকটাস গাছ প্রভৃতি দিয়ে এই ফুলের যে প্রদর্শনী সেটাও সাজানো হয়েছিল। আপনাদের সামনে এখন সেটাই তুলে ধরা হচ্ছে, দেখতে থাকুন।
এরপরে কিছু আমরা পাতাবাহার গাছও দেখতে পাচ্ছি। সাধারণত এগুলোকে আমরা কাগজ ফুল হিসাবে পরিচিত লাভ করি গ্রামে গঞ্জে, কিন্তু আদতে এগুলো পাতা, এগুলো হলো গাছের পাতা। দেখুন কত সুন্দর সুন্দর বিভিন্ন ভ্যারাইটিস অফ কালারের পাতাবাহার গাছগুলো এখানে টবে সুসজ্জিত করে সাজিয়ে রাখা হয়েছে। আর পুকুর পাড়ে এই প্রদর্শনী এক কথায় অনবদ্য, অপূর্ব, খুব সুন্দর লেগেছিল এই পুষ্প প্রদর্শনী 2025 তমলুক ফ্লাওয়ার্স লাভার্স ক্লাব দ্বারা আয়োজিত এই যে পুষ্প প্রদর্শনী। নয়, এর সঙ্গে কিছু হস্তশিল্পের প্রদর্শনীও ছিল। এমনভাবেই হস্তশিল্পগুলোকে প্রস্তুত করা হয়েছে যেন আমরা আমাদের প্রাচীন স্থাপত্যের যে কিছু নিদর্শন, অর্থাৎ হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার কিছু যে স্থাপত্য, সেগুলোই যেন এখানে দেখতে পাচ্ছি। কত সুন্দরভাবে টেরাকোটার কাজের উপর এগুলোকে সাজানো হয়েছে দেখুন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কিছু স্টিল পিকচার, ওয়াইল্ড লাইফ স্যাংচুরির কিছু ছবি এবং কিছু অন্যান্য হস্তশিল্প দেখতে দেখতেই আজকের মতন আপনাদের থেকে বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার এই চ্যানেলটাকে সবার মাঝখানে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।